সুপ্রিয় দর্শক বন্ধু আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা শূন্য বদলির প্রজ্ঞাপন নিয়ে যে নিউজটি হয়েছে সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি শূন্য বদলির প্রজ্ঞাপন কবে জানালেন শিক্ষা উপদেষ্টা তিনি বিস্তারিত যা বলেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্টেকদারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন চলতি ডিসেম্বর মাসে জারি করা হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ আজ বুধবার বিকেলে দ্য ডেলি ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি শিক্ষক উপদেষ্টা বলেন বেসরকারি শিক্ষকদের শূন্যপদের বিপরীতে সার্বজনীন বদলি নিয়ে কাজ করছি আজ বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছি তারা জানিয়েছেন সফটওয়্যারের মাধ্যমে সব শিক্ষককেই বদলি করা সম্ভব শূন্য পদে বদলির প্রজ্ঞাপন জারিতে বিলম্ব কেন হচ্ছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন বেশ কিছু কারণে বেসরকারি শিক্ষকদের সার্বজনীন বদলির প্রজ্ঞাপন জারি করা সম্ভব হয়নি প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারীদের বদলির আওতায় আনা খুব সহজ ব্যাপার নয় আমরা বিষয়টি নিয়ে কাজ করছি বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে খুব দ্রুত শিক্ষকরা সুখবর পাবেন কবে নাগাদ বদলির প্রজ্ঞাপন জারি হতে পারে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন বদলির প্রজ্ঞাপন জারির নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনই বলা সম্ভব নয় তবে আমরা চেষ্টা করছি ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করার বদলির প্রজ্ঞাপন জারি হলেও এখনই বদলি শুরু করা সম্ভব হবে না এজন্য আরও কিছু সময় লাগবে জানা গেছে দুই হাজার ষোলো সাল থেকে এন এর গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্যপদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসায় ও কারিগরি প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্ত হয়েছেন দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল এন ডিআরসিআর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সদারি শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন এই দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক মেধাবী বা অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে আবেদন করে সুপারিশ পেয়েছেন তবে পরবর্তী সময়ে এন টিআরসি কর্তৃক নিয়োগ পরিপত্র দুই হাজার পনেরো এর সাত নম্বর অনুচ্ছেদ সামাজিক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী বদলির আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায় ফলে ইন্ডেক্সধারী শিক্ষকরা সমস্যায় পড়েছেন এই অবস্থায় দ্রুত শূন্য পদে বদলির প্রজ্ঞাপন দ্বারের দাবি জানিয়েছেন তারা সুপ্রিয় দর্শক বন্ধু এই ছিল এখনকার মতো নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ